একদা গোপাল নামে এক পশুপালক ছিল। তিনি তার গরু নিয়ে একটি পাহাড়ের কাছে সুখী জীবনযাপন করতেন। তার একটি গরুর নাম ছিল পূর্ণকোটি। পূর্ণকোটি একজন মা ছিলেন, যিনি তার বাছুরকে খুব ভালোবাসতেন। পূর্ণকুঠি একদিন তার বাছুরকে খুঁজে পাচ্ছিল না। সে বাছুরকে খোঁজার জন্য হাঁটতে হাঁটতে জঙ্গলের পেছনে চলে যায়। সেই জঙ্গলেই একটি বাঘ বসবাস করত, যে বহুদিন ধরে ক্ষুধার্ত ছিল। কিন্তু পূর্ণকুঠি জানত না যে সেখানে একটি বাঘ রয়েছে। শিকারের সন্ধানে জঙ্গলে ঘুরে বেড়াতে বেড়াতে সে বাঘের নজরে পূর্ণকুঠি পড়ে যায়। সেই বাঘ ঠিক করে সে আজকে পূর্ণকুঠিকে খেয়েই তার ক্ষুধা নিবারণ করবে। পূর্ণকুঠিকে দেখে বাঘ মনে মনে যখন বলল যে আজ আমি তোমাকেই খাব, তখন পূর্ণকুঠি বলল, হে জঙ্গলের প্রভু, আমার ক্ষুধার্ত বাছুর আমার জন্য অপেক্ষা করছে। আমি আমার বাছুরকে খাওয়াবো এবং তারপর আমি কথা দিচ্ছি আমি আপনার খাবারের জন্য ফিরে আসব। প্রথমে বাঘ পূর্ণকুঠিকে বিশ্বাস করেনি, কিন্তু যখন পূর্ণকুঠি অনেক অনুরোধ করে বাঘকে বলল যেতে দেওয়ার জন্য, তখন বাঘ তাকে বিশ্বাস করল আর পূর্ণকুঠি চলে গেল তার বাছুরের কাছে। পূর্ণকুঠি গোয়ালে ফিরে এসে তার বাছুরকে খাওয়ালো আর সব গরুদের সম্পূর্ণ ঘটনাটি খুলে বলল। তাদের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, কারণ তারা তাকে খেতে চায়নি। যাই হোক, একটি প্রতিশ্রুতি একটি প্রতিশ্রুতি। ভরাক্রান্ত হৃদয়ে সবাই পূর্ণকুঠিকে বিদায় জানালো, এই আশ্বাস দিয়ে যে তারা তার ছোট্টটি ভালো যত্ন নেবে। যাবার আগে পূর্ণকুঠি তার বাছুরের দিকে ফিরে তাকিয়ে বলল, বাচ্চা, এইসব গরু তোমার মায়ের মতো, এদের কখনো কষ্ট দিও না। দুঃখে আচ্ছন্ন হয়ে সে আর কোনো কথাই বলতে পারল না আর সেখান থেকে বিদায় নিল। এরপর পূর্ণকুঠি জঙ্গলে বাঘের কাছে চলে গেল। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম যে যখন একটি প্রতিশ্রুতি করা হয় আমাদের তা পালন করা উচিত, আমাদের কখনো এটি ভাঙা উচিত নয়।